আচ্ছা, আমাদের এই যে আমাদের কাছে 10 দিন মোটামুটি কুরআন শিখলেন, মোটামুটি কিছু ধারণা আপনাকে দেওয়া হয়েছে, তো কেমন লাগলো আসলে আমাদের এই কোর্সটা?
আলহামদুলিল্লাহ। আর আব্দুর রহমান এবং ফয়জুল্লাহ দুজনকে আমার ভালো লাগছে, তাদের কথাবার্তা, আর বিশেষ করে আব্দুর রহমানের তা যাক ভালো লাগছে। আমরা যারা একটু একটু পারি তাদের, আর যারা একেবারেই পারেন না একটু পৃথক করলে মনে হয় ভালো হয়। আপনাদের ক্লাসগুলো খুবই ভালো লাগছে, তবে আপ টু ফিফথ ক্লাস, পঞ্চম ক্লাস পর্যন্ত আমি ওনাকে যদি নাম্বার দিতে বলে আমি ওনাকে এক্সেলেন্ট দেবো, 100-এ 100।
জি, আপনি যদি আপনার পরিচয়টা একটু দিতেন ভালো হতো।
আমি ডক্টর জোয়ারদার হাফিজুল ইসলাম, আর আমি শেরেবাংলা মেডিকেল কলেজ বরিশাল থেকে পাশ করেছি। আমি এই কথার উদ্দেশ্য হচ্ছে হয়তো এখানে ডাক্তার থাকতেও পারে, তারা হয়তো আমার ব্যাচমেটও হয়ে যেতে পারে। আমি এখন বর্তমানে একটা বিজনেস করি আর চেম্বার করি। একটু আগে আমি রুগী দেখছি।
আসলে দেখেন যে যখন পড়া বেশি হয়ে যায় বা যখন নতুন কোনো জিনিস সামনে আসে তখন কিন্তু ওটাকে অনেক কঠিন মনে হয়। আর আব্দুর রহমান ভাই যেটা মনে করেন শিখাইছে যে আমাদের নতুন নতুন জিনিস সামনে আসছে।
রাইট।
আপনি কি এই যে শিক্ষা মানে এখানে ভর্তি হওয়ার আগে কোরআন পড়তে পারতেন?
আসলে সত্যি কথা বলতে কি যে আমরা তো ডাক্তার মানুষ, ওই দিক থেকে ব্যস্ত ছিলাম বেশি। কোরআন পড়ার আমি চেষ্টা করেছি নিজে নিজে।
জি জি,
উনি আমাদের আব্দুর রহমান উস্তাদের কথা একটা খুব কার্যকরী কথা বলছেন যে যতই যা আপনারা বই দেখে পড়েন কিন্তু উস্তাদ লাগবেই।
ওস্তাদ লাগবে, হ্যাঁ এটা অবশ্যই।
আমি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ইসের থেকে, ইউটিউব থেকে টেনে টেনে পড়ছি, কিন্তু দেখি যে ওই আমি বানান করে পড়তে পারি, করতে পারি, কিন্তু এত সুন্দর করে নিয়মগুলো এগুলো আমি পারতাম না রিয়েলি। আমি ওই উস্তাদ রেখে কখনো পড়িনি। যেহেতু আমরা এখানে আমার মনে হয় মোস্ট অফ দেম 40 ঊর্ধ্ব বা 50 ঊর্ধ্বের বয়সেও আছে। তা আমাদের মানুষের শরীরে নার্ভাস সিস্টেম থাকে, নিউরন থাকে, নিউরনের মেমোরি সেল থাকে।
জি জি
আমাদের মেমোরি সেল গুলো কিন্তু, আপনি ইয়াং পার্সন আমি বুঝতে পারছি আপনার কথা শুনে, এই নিউরন সেলের মেমোরি সেল গুলো অলরেডি অকুপাইড, মানে অলরেডি আমরা ধরে ফেলছে। এই জন্য আমাদের বুঝতে একটু অসুবিধা। একটা ইয়াং ছেলে, আপনার মতো ছেলে যতটুকু বুঝবে তাড়াতাড়ি, আমরা কিন্তু অত তাড়াতাড়ি আসলে বুঝবো না।
জি জি জি, হ্যাঁ এমনটা হয় আসলে। যত বয়স হয় তত কিন্তু অনেক কিছু মানে মেমোরিটা হচ্ছে আমাদের তখনই হয়ে যায় আসলে, ওইভাবে কাজ করে না।
এটা বলে কি রিসিপশন, ব্রেনের রিসিপশন সেল থাকে, যে রিসিপ্ট গুলো অলরেডি রিসিভ করে ফেলছে, যার জন্য আমরা এখন যত বিশেষ করে বুঝতে পারি, বাট মুখস্থ আমরা করতে পারবো না।
জি জি
এই
জি জি, হ্যাঁ এটাই হচ্ছে মূল বিষয়। আর একটা বিষয় ভাইয়ের কাছে বলবো যে আমাদের এই কোর্সটা আপনার কাছে মানে একটু কেমন মূল্যায়ন করছেন আপনি আমাদের এই কোর্সকে বা আমাদের এই পড়াকে, এবং আমাদের উস্তাদরা আপনাদেরকে কেমন সময় দিছে?
না, আমি তো বললাম আপনারা দুজনেই আমার জুনিয়র, বাট উস্তাদ এখন, কারণ লেখাপড়া কোনো বয়স সীমা থাকে না।
জি
আব্দুর রহমান আর ফয়জুল্লাহ দুজনেই এক্সেলেন্ট, খুব ভালো পড়াচ্ছেন।
জি।